গাম্বিয়ার কৃষক মুসা দারবোয়ে সম্প্রতি এক অনুষ্ঠানে বলেন, চীনের সহায়তায় গাম্বিয়ার কৃষিখাতে ব্যাপক পরিবর্তন এসেছে। চীনা কৃষি বিশেষজ্ঞদের সহযোগিতায় তারা হাইব্রিড ধান চাষের আধুনিক প্রযুক্তি এবং যান্ত্রিক কৃষি উৎপাদনের ব্যবস্থার সাথে পরিচিত হয়েছেন, যার ফলে গাম্বিয়ান ধানের উৎপাদন অভাবনীয়ভাবে বৃদ্ধি পেয়েছে। এই পরিবর্তন শুধু উৎপাদনের নয়, স্থানীয় কৃষকদের জীবনযাত্রার মানেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। তিনি বলেন, চীনা কৃষকদের সহায়তায় আমরা আধুনিক প্রযুক্তি শিখেছি এবং মেশিনের সাহায্যে চাষাবাদ করছি, যা আগে কল্পনাও করতে পারিনি। এখন আমরা আগের তুলনায় অনেক বেশি ধান উৎপাদন করতে পারছি, যা আমাদের পরিবার, কমিউনিটি ও জাতির জন্য বড় আশীর্বাদ। চতুর্থ চীন আফ্রিকা অর্থনৈতিক ও বাণিজ্য মেলা, যা চীনের হুনান প্রদেশের চাংশা শহরে অনুষ্ঠিত হয়েছে, যেখানে বক্তব্য রাখার সময় দারবোয়ে এই অভিজ্ঞতার কথা জানান।
To, I mean, to make sure that his dream of um, making sure the whole world has the hybrid, I wanna be able to help him on that.
তিনি আরও বলেন, হাইব্রিড ধানের প্রবক্তা ইউয়ান লংপিং এর স্বপ্ন বিশ্বজুড়ে হাইব্রিড ধানের চাষ বাস্তবায়নের লক্ষ্যে তিনি নিজেও সক্রিয় ভূমিকা রাখতে চান। তিনি বিশ্বাস করেন, গাম্বিয়ার মতো কৃষি নির্ভর দেশগুলোর জন্য এই প্রযুক্তি ক্ষুধামুক্ত ভবিষ্যতের দিকে অগ্রগমনের এক কার্যকর হাতিয়ার।
Before the hybrid, the production was very, very low. We were getting about two to three tons per hectare.
বর্তমানে চীনের সহায়তায় গাম্বিয়ার ধান উৎপাদন শুধু স্বনির্ভরতার দিক নয়, অতিরিক্ত উৎপাদনের মাধ্যমে রপ্তানি সম্ভাবনার দিকেও এগিয়ে যাচ্ছে। এতে দেশের অর্থনৈতিক ভিত্তিও শক্তিশালী হচ্ছে। The news Bangladesh desk report.